সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক ছাড়াই কিভাবে মেসেঞ্জার আইডি খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই খুব সহজেই একটি মেসেঞ্জার আইডি খুলতে পারবেন। তো কিভাবে মেসেঞ্জার আইডি খুলবেন, কিভাবে ফ্রেন্ড অ্যাড করবেন, কিভাবে সম্পূর্ণ সেটিংস করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো মেসেঞ্জার আইডি খোলার জন্য ফার্স্ট অফ অল আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। তো এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখানে আপনি সার্চ করবেন মেসেঞ্জার লিখে। তো মেসেঞ্জার লিখে সার্চ করার পর এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি আপনার এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আমি জাস্ট অলরেডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছি। তারপর এখান থেকে জাস্ট আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে মূলত আপনার মেসেঞ্জার আইডি খুলতে হবে। আর আপনার যদি আগে থেকে মেসেঞ্জার আইডি থাকে তাহলে এখান থেকে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করলেই আপনার মেসেঞ্জার আইডি এখানে লগ ইন হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি নতুন একটি মেসেঞ্জার আইডি খুলবো, তার জন্য এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো এখান থেকে আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট তো এই বাটনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে আবার আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট তো জাস্ট এই বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার মেসেঞ্জার আইডির নাম দিতে হবে। তো এখান থেকে ফার্স্ট নেম দিবেন, তারপর এখান থেকে লাস্ট নেম অথবা শিওর নেম দিবেন। তো এখান থেকে জাস্ট আমার মেসেঞ্জার আইডির নাম দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট নেম আমি KH দিলাম, তারপর এখানে শাকিল দিলাম। তো আপনারা এইভাবে আপনাদের নামটা দিয়ে দিবেন। তো নাম দেওয়ার পর তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন what's your date of birth. তো এখান থেকে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ এখান থেকে ফার্স্ট এখান থেকে দিন দিবেন, তারপর এখান থেকে মাস দিবেন, তারপর এখান থেকে আপনার সালটা সিলেক্ট করে এখান থেকে আপনি এই সেট বাটনে ক্লিক করলেই আপনার জন্ম তারিখটা সেট হয়ে যাবে। তো এখানে জন্ম তারিখটা এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তো এখান থেকে আমি ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস your gender. তো এখান থেকে আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু মেল, এখান থেকে মেল দিয়ে তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে হোয়াটস your mobile number, তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে, নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। আর যদি আপনি জিমেল দিয়ে খোলেন তাহলে এখান থেকে নিচের অপশনটি সিলেক্ট করে তারপর এখান থেকে আপনার জিমেলটি দিয়ে দিবেন। তো এখান থেকে জিমেল দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো এখান থেকে যেহেতু নাম্বার দিয়ে খুলবো তার জন্য এখান থেকে জাস্ট মোবাইল নাম্বার, এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর তারপরে এখান থেকে নিচের দিকে যে নেক্সট অপশন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটি এমনভাবে দিবেন, তো পাসওয়ার্ড আপনি বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি অবশ্যই আপনি 6 সংখ্যার উপরে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট অপশন আছে, তো সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম পেজ আসবে, তো এখান থেকে not নামে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে I agree, তো এখান থেকে I agree বাটনে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পর এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখান থেকে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি যে নাম্বার অথবা জিমেলটি দিলেন তো সেখানে কোড আসবে। তো 5 সংখ্যার একটি কোড আসবে। তো কোডটি দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো কারো কারো ক্ষেত্রে এখানে নাম্বারে কোড আসে না, তারা কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন I do not receive the code, তো জাস্ট এই বাটনে ক্লিক করবেন। যাদের কোড না আসে এই বাটনে ক্লিক করে জাস্ট এখান থেকে রিসিভ SMS অথবা এখান থেকে চেঞ্জ মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে আপনার কোডটি নিয়ে নেবেন। তো আমার জাস্ট এই নাম্বারেই কোড আসবে, তার জন্য আমি জাস্ট এগুলো চেঞ্জ করলাম না। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ফোন কল চলে আসছে, অথবা আপনার ক্ষেত্রে SMS আসতে পারে। এখান থেকে কল আসলে জাস্ট কলটি রিসিভ করবেন। আর যারা জিমেল দিয়েছেন তাদের জিমেলে কোড যাবে, জিমেলে গিয়ে জাস্ট কোডটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে কোডটি শুনে নিলাম। তো কোডটি শোনার পর জাস্ট এখান থেকে আমি কোডটি বসিয়ে দিব। তো কোডটি বসানোর পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার, তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, এই বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করবেন। তারপর আপনার গ্যালারিটি ওপেন হবে। তারপর আপনার গ্যালারি থেকে আপনার মেসেঞ্জার আইডির জন্য একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখান থেকে ফাইনালি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার একটি মেসেঞ্জারের জন্য পিন সেট করতে হবে, যে পিন দিয়ে আপনি মেসেঞ্জার লগ ইন করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পিন, এই বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটি 6 সংখ্যার পিন দিয়ে দিবেন। তো পিনটি অবশ্যই কোনো জায়গায় লিখে রাখবেন অথবা মনে রাখবেন। তো এখান থেকে জাস্ট আমি পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়ার পর তারপর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন কনফার্ম your pin, তো সেম পিনটি এখানে আবার দিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পর তারপর এখান থেকে ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে টার্ন অন অপশন আছে। তো সিম্পলি এখান থেকে টার্ন অন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এরকম পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার মেসেঞ্জার আইডির জন্য ফ্রেন্ড অ্যাড করতে হবে, অর্থাৎ রিকোয়েস্ট পাঠাতে হবে। তার জন্য এখান থেকে আপনার পরিচিত কাউকে এখান থেকে আপনি রিকোয়েস্ট পাঠাবেন। তো এখান থেকে জাস্ট আমি কয়েকজন ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। তো এইভাবে আপনি মেসেঞ্জার আইডিতে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে নিচের দিকে যে ডান অপশন আছে, তো সিম্পলি ডানে ক্লিক করলেই ফাইনালি এখান থেকে আপনার মেসেঞ্জার আইডিটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আইডিটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ছবি দেখাচ্ছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার। তারপর এখান থেকে আপনি যে কোনো এখানে গ্রুপ খুলতে পারবেন। তারপর এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন, স্টোরি দিতে পারবেন। তারপর এখান থেকে চাইলে আপনি সার্চ করে আপনার ফ্রেন্ডকে খুঁজে বের করে তার সাথে এখান থেকে চ্যাটিং করতে পারবেন। এবং যাদেরকে আপনি রিকোয়েস্ট পাঠালেন তারা অ্যাকসেপ্ট করলে তাদেরকে এখানে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে মেসেঞ্জার আইডি খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।